রোজ রোজ ভালো লাগে বলো এরকম কারেন্ট চলে যাবে আর এমার্জেন্সি ফ্যান নিয়ে আমি হাওয়া খাবো। সে কোন সকালে কারেন্ট গেছে, সকাল বলতে গেলে যখন রিশু স্কুলে গেছে তার আগেই, মানে রিশু স্কুল গেছে তার আগেই মনে হয় কারেন্ট গেছে, বা তার 2 মিনিট পরে কারেন্ট গেছে। এবার ভাবছি এই চলে আসবে, এই চলে আসবে, সে কিছুতেই কারেন্ট এলো না। এবার গরমের মধ্যে শোয়া যায়, যাও বা একটু ভোরের দিকে ঘুমটা একটু ভালো হয়, যেহেতু জানলাগুলো আমি সকালবেলা তাড়াতাড়ি খুলে দিই। এবার আমি তাড়াতাড়ি উঠে গেলে আমি খুলে দিই, নাহলে দাদাভাই খুলে দেয়। আচ্ছা দাদাভাই খুলেছে। তার মধ্যে গরম তাপটা বেরিয়ে যায়, তো একটা ভালো একটা সুন্দর হাওয়া দেয়। এই যে এখানটায় পর্দাটা এখন খুলিনি, কি বলবো ভালোই লাগছে না, কারেন্ট নেই, কিছু নেই, ফোনে চার্জ নেই, বিরক্ত লেগে গেছে। কারেন্টটা এসেছে খানিকক্ষণ এসে আবার বন্ধ হয়ে গেছে। এই পাখাটা এখন চলছে থাক, আর ওপরে একটা ফ্যান আছে, এইটা দিয়ে এখন হাওয়া খাই। ব্রাশ করে নিয়েছি, চুলটা এখনো পর্যন্ত আমি মানে খুলিনি, খুললেই আমার চুলটা ঘেমে যাবে, একটু পরে চুলটা খুলবো, তারপর টিফিন করবো। আর প্রতিদিন রিশু দেরি করে উঠবে, দাদাভাই ওকে এমন সময় তুলবে, তুলতে তুলতে পুরো আমাদের যে বাস ড্রাইভার কাকু আছে তিনি ফোন করছে যে কখন আসবে, ভাবো উনি এসে দাঁড়িয়ে রয়েছে। উনি ভালো মানুষ বলে উনি ফোন করে বলছে যে কখন আসবে, মানে এদের তাড়ার থেকে মানে এরা কোথায় তাড়াতাড়ি যাবে তা না, উনি এদেরকে ফোন করে বলছে যেদিনকার চলে যাবে আর সেদিনকার দাদাভাই স্কুটি নিয়ে স্কুলে দিতে যাবে, সেদিনকার শিক্ষাটা হবে। আর দেখো এখানটা দাদাভাই কিছুদিন আগে শরীর টরীর খারাপ ছিল, ওষুধগুলো এখানটায় চোখের সামনে রেখে দিয়েছি, ওই ওষুধগুলো খাওয়ার নাম করে না। এই রকম একটা ওষুধের কোর্স রয়েছে, তো সেইটাকে কমপ্লিট না করে না শরীর ঠিক হয়ে যাবে, ব্যাস ওষুধটা ওরকম পড়ে থাকবে, আর ওই ওষুধ খাবে না। ওষুধগুলো তো কিনতে গায়ে লাগে না, এদেরকে বলেও লাভ নেই, শোনে না, শুনতে চায় না, এরা ভ্যাটার অধম যাকে বলে। কারেন্টটা কখন আসবে গো, ভাল লাগছে না। হঠাৎ করে রোদ, হঠাৎ করে পুরো মেঘ হয়ে গেল, কালো হয়ে গেল, আবার ঝমঝমিয়ে বৃষ্টিও নেমে গেল। যেই রাস্তাঘাট একটু ঝাড় দিয়ে পরিষ্কার করি, আবার যেই কাশি, এখন এইরকমই হবে। যা এখানে দেখাতে এলাম বৃষ্টি হচ্ছে, সব ভিজে টিজে গেল, কমেও গেছে। দেখো কি সুন্দর ওয়েদার লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটা এসির যে একটা হাওয়া হয়, একটা ন্যাচারাল এসির হাওয়া দিচ্ছে। আমার ওপরে সমস্ত কাজ হয়ে গেছে, শুধু নিচেরটাই বাকি আছে। ঘেমে গেছিলাম বলে চুলটা শুকালাম, আবার বৃষ্টিটা নেমেছে ঝমঝমিয়ে।
দেখো না গাছপালা নড়ছে নড়ছে চড়ছে। আমি আমার কাজ শেষ করে নিই, কারণ যখন তখন তো আবার কারেন্ট থাকবে না। আমাদের এখানে সব থেকে বিশ্ববিখ্যাত কারেন্ট বলে কথা। আর যা জামা কাপড় ছিল সব নিয়ে চলে এসেছি। কি ভালো লাগছে, কি ভালো লাগছে। তার মধ্যে এক্ষুনি বললাম না কারেন্ট, এত সুন্দর কারেন্টও চলে গেল আমাদের। সকাল থেকে এই হচ্ছে, সে সকাল থেকে কারেন্ট নেই, কারেন্ট যাও বা এলো। হ্যাঁ, ফোনে চার্জ ছিল না, কিছুটা চার্জ হয়ে গেছে, এমার্জেন্সি ফ্যান চার্জ হয়ে গেছে। আর আমি ওপরে যা যা জানলা পাঠশালাগুলোকে খুলে রেখেছিলাম, জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে নিয়েছি, নাহলে পুরো আমার ডবল ডবল কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে কি কাজ বেড়ে যাবে। এখন পুরো ঘর অন্ধকার, শুধু নিচের ঘরের কাজগুলো বাকি আছে, সেগুলো তাড়াতাড়ি সেরে নিই। আজকে সকাল থেকেই মানে ঝিরিঝিরি বৃষ্টি ভালোই লেগেছে, আর এখন তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, বেশ ভালো। শুধু একটাই কি, ঠাকুর ঠাকুর করে যদি কারেন্টটা থেকে যায় খুবই ভালো হয়। আর ডক্টরের কাছে গেছিলাম, দুটো ডক্টর আজকে দেখানো ছিল, একটা ডক্টরের কাছে গেছি তো ওইটা আজকে হলো না, ওইটা আবার কালকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো কালকে আবার যেতে হবে। তো স্কিনের ডক্টর দেখিয়েছি, আবার সেই আমার ফেস ওয়াশ থেকে কি মানে যা যা লাগাতাম মানে ক্রিম সমস্ত কিছু আবার চেঞ্জ হয়ে গেছে। এবার যেটা চেঞ্জ করেছে এটা পার্মানেন্টলির জন্য, কারণ স্কিন যেরকমভাবে দেখছে সেরকমভাবেই তো সব কিছু আস্তে আস্তে, আগে ওষুধ ছিল, ফেস ওয়াশ ক্রিম আলাদা ছিল, তারপরে ওষুধ বন্ধ হলো, আবার ফেস ওয়াশ ক্রিমটা এক ছিল, ফেস ওয়াশটা চেঞ্জ হয়েছে। এবারে ফেস ওয়াশও চেঞ্জ হয়েছে, ক্রিমও চেঞ্জ হয়েছে, রাতেরও ক্রিম, রাতের ক্রিম দিয়েছে, ওটা বলেছে কিছুদিন কয়েক মাস লাগানোর পর ওটা স্টপ হয়ে যাবে, কিন্তু ফেস ওয়াশ ক্রিম আর যে সানস্ক্রিন ওইটা কন্টিনিউ চালিয়ে যেতে বলেছে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা, জানলা খোলা থাকলে না গরম তাপটা এদিক আর ওদিক থেকে বেরিয়ে যায়, তো একদিকে ভালো লাগে। আর জানলা যে বন্ধ করে দিলেই না মানে নিঃশ্বাসে ঘর গরম হয়ে যায় না, ওই গরমটা হয়ে যায়। এই যে জিনিস এনেছি, এখনো পর্যন্ত দেখিনি, দেখবো।
তুমি আমার জীবন সাথী।
এই ছেলেটাকে যতটা তোমরা ভালোবাসো, ও ভালোবাসার যোগ্য নয়, ইনোসেন্ট পানা দেখায়। এখন যত বড় হচ্ছে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা আর ফাঁকিবাজি নাম্বার ওয়ান। অঙ্ক যতক্ষণ আমি বসে থাকবো সব অঙ্কগুলো ঠিক করবে, হ্যাঁ জানে যে আমি ভুল করলে আবার সেই অঙ্কগুলোকে করাবো। এবার ধরো অঙ্ক করছে, এবার আমারও তো কিছু ইচ্ছে করে যে আমি কিছু টিফিন বানিয়ে খাই। এবার যেই আমি ওকে বলবো বাবু তুই অঙ্ক কর, আমি একটু কিছু বানিয়ে আনি। কালকে আমি ওই যে গোলা রুটি বানাচ্ছিলাম, ও অঙ্ক করতে বসেছিল, এমনি মিস নালিশ করেছে, একদম কোনো কথাবার্তা। আমি ওকে বলেছি যে অঙ্কটা সব করে নে, আমি গোলা রুটি বানাতে গেছি, অঙ্ক আমাকে বলেছে সব হয়ে গেছে, 5খানা অঙ্ক করে নিয়ে যায়নি, মানে এত মিথ্যে কথা। আমি আর চেক করিনি, কেন অনেক রাত হয়ে গেছে। আর না যখন ও মনে হয় বলে তো ব্যাপার একটা বস্তু আছে যে না আমার মাকে আবার মিথ্যে কথা বলবো, কারণ আমি এমনি অঙ্ক মিস নালিশ করেছে, তার মধ্যে পাঁচখানা অঙ্ক করেনি, আর যে কটা অঙ্ক করেছে সব কটা ভুল, সব কটা ভুল। এখন ওকে খুব সুন্দর করে পুজো করলাম। এখন দেখো আজকে আমি ওকে বলেছি হাতের লেখা যদি জঘন্য হয়, ওর হাতটা আমি আজকে বলেছি গরম খুন্তির ছ্যাঁকা দিয়ে দেবো একদম ভালোভাবে। হাতের লেখা যদি বাজে হয়েছে রে রিসুজ, আজকে তোকে কি করব, কি দিয়ে পুজো করব তুই নিজেও জানিস না। এক সপ্তাহ পর ওর পরীক্ষা। মানে প্রতিটা দিন সারাদিন আমি ভালো থাকি, রাত্রিবেলা এলে এরা এমন এমন কীর্তি করবে পুরো আমার মাথা পুরো বাস্ট করে দেবে। মানে আমি এখন দিব্যি বিন্দাস ছিলাম, আমি কি করবো, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আমি ঠিক ওই জায়গাটা বসে বসে রিলস বানাচ্ছিলাম। যেই প্রথমত মিসের ফোন এসেছে, আমার তো এমনি মাথা গরম, তার মধ্যে একটু কিছু মানে পাম থেকে চুন খসলে আরও ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকে। আমি বললাম ঠিক আছে ও আসুক, এসে ওকে পুরো ভালো করে তুলোধনা করেছি, ভালো করে। এখনও অঙ্ক করছে, দেখো এখান থেকে এই 21টা অঙ্ক করবে, তারপরের পেজেও অঙ্ক আছে, আমি দেখবো আজকে পুরো অঙ্ক। আমি বলে দিয়েছি ওর জন্য আমি খাবার খাবো না, উপোস করে থাকবো, উপোস। আজকে হাতের লেখা খুব সুন্দর করবে, ডোজ পড়েছে তো খুব সুন্দর করবে।
এইটা এমনি প্লাস্টিকের মেরে একদম এটা ফেটে গেছে।
খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, কালকে স্কুল আছে, ঘুমিয়ে পড়েছে। ভিডিওটা ভুলে গেছিলাম শেষ করার জন্য, আবার মানে উঠে ভিডিওটা শেষ করার জন্য এসেছি। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। এমনিতেই আমার মাথা কাজ করছে না, কারণ যত পরীক্ষার দিন এগিয়ে আসছে আর ইস্যু এরকম দুষ্টুমি বুদ্ধিগুলো করেই যাচ্ছে। যাই হোক, কালকে দেখা হবে। আমার নিজের জায়গায় যতক্ষণ না আসবো ততক্ষণ এনার্জি আসছে না। হ্যাঁ, নিজের জায়গায় এসে গেছি। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।